এমন এক বাতাস প্রেরণ করবেন যা সকল ইমানদারদের আত্মা ছিনিয়ে নেবে এবং অবশিষ্ট থাকবে শুধুমাত্র দুশ্চরিত্রের লোক, যারা গাধার মতো প্রকাশ্যে নারী সম্ভোগে লিপ্ত হবে। তারপর তাদের উপরে কিয়ামত সংঘটিত হবে। সহিহ মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম, তোমার বংশধর থেকে একদলকে বের করে জাহান্নামের দিকে নিয়ে এসো। আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রিয় রব, জাহান্নামবাসী দলের পরিমাণ কি? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজার থেকে নয়শত নিরানব্বই। এই কথা শুনে সাহাবীগণের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন হবে ইয়াজুজ মাজুজ থেকে নেয়া এবং একজন হবে তোমাদের মধ্যে থেকে। সবাই খুশিতে বলে উঠল, আল্লাহু আকবার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হবে জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ। সহিহ বুখারী। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের video. আমাদের এই video সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।